দর্শক যারা অনেক অনেক দর্শক শেয়ার করছে আপনার ভিডিওটা, বিশেষ করে আখিনুর আপার যেই বাবার কাহিনী মানে এই গল্পটা হয়তো অনেকে।
জি জি
আসসালামু আলাইকুম, আমি নিচে জিরাবো আসছি, জিরাবো আশুলিয়া আসছি, জাহিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ওয়ার্কশপটা কার অবশ্যই আপনাদেরকে পরিচয় করা দিব। আপনারা ভিডিওটি দেখুন। আপনারা ওনাকে হয়তো বা আপনারা ভিডিওতে দেখছেন, আপন ঠিকানার ভিডিওতে দেখছেন। আশা করি আপনারা পর্বটি দেখুন। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি? আমি আপনাকে আপন ঠিকানায় দেখছি, বলেন তো একটু আপনার পরিচয় দেন।
আমার নাম হলো মোহাম্মদ মাসুম মোল্লা, আখিনুরের হাজব্যান্ড।
আখিনুরের হাজব্যান্ড। ও, আমাদের 65 নম্বর পর্ব আখিনুরের হাজব্যান্ড, তাই না?
জি জি
জি। এখন আখিনুর আপা কেমন আছে বর্তমান?
জি, শুক্র আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
ভালো আছে না? আপনার শ্বশুর শাশুড়ি, আপনি কি ময়মনসিংহে গফরগাঁও গেছিলেন?
জি গেছিলাম, দুই তিনবার গেছি, তিনবার গেছি।
আচ্ছা, এখন শ্বশুর শাশুড়ি আদর যত্ন ভালোবাসা কেমন?
আলহামদুলিল্লাহ, ওনারা আমার অনেক স্নেহ করে, অনেক স্নেহ করে।
হ্যাঁ,
দ্বিতীয় কথা হলো গিয়া বাজান ছাড়া কথাই বলে না।
আচ্ছা আচ্ছা,
আর ওনাদের এলাকায় তো মানে আমার অনেক সম্মান।
অনেক সম্মান না?
যে ওইখানে মসজিদের হুজুর যারা আছে, ইমাম সাহেব যারা, ওনারা আমার অনেক বাহবা দিয়েছে। কয় তোমরা এরকম একটা অনাথ মেয়েকে তুমি তোমার স্ত্রী করে নেছো, তারে অসহায় পাওয়ার পরও তুমি তারে ফালাই যাও নাই, এই জন্য সবাই আমার ধন্যবাদ দিছে আর কি, অনেক ধন্যবাদ দিছে। মানে ওরা বলছে কয় তোমার ধন্যবাদ দিলে আর কি ছোট হয়ে যাবে জিনিসটা, ওই জন্য বলছে যে আমাদের ভাষা নাই তোমার বোঝানোর মতন আর কি। ঠিক আছে, অনেক দোয়া করছে আমার জন্য, ওরা অনেক আমারে বলছে। তারপরে এখনো গেলে জামাই কি খবর, ভালো আছে নি, এই খোঁজ খবর নাই আর।
আপনার ভিডিওতে আমরা দেখছিলাম তো আপনার ময়মনসিংহটা অনেক লোক আসছিল, অনেক আত্মীয় স্বজন আপনাদের, যতদূর আমরা দেখছিলাম আর কি ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ জি, ওনাদের আসলে ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি, ঠিক আছে। ওনাদের মামা সাত মামা, সাত মামার ভিতরে আপনার ছয় মামাই বাইরে থাকে। তো মামাদের সাথে আমার এখনো কথা হয়, যোগাযোগ হয়। ওনারা একদিন দুই দিন পরে আমার ফোন দেয় যে ভাইনা কেমন আছো, কি আশায় বিষয়, জামাই বাবাজি কেমন আছে, কি খবর টবর, এগুলো জিজ্ঞাসা আর কি। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি ওনাদের পাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
দ্বিতীয় কথা আমাদের জন্য দোয়া করবেন।
আপনার এই যে দোকানটা এরকম ভাঙাচোরা বা এখানে কেন এরকম অবস্থা কেন? দর্শকেরা তো জানতে চাবে ভিডিওতে দেখার পরে।
এইখানে আমার দোকান মেইন রোডে ছিল, এখানে জায়গায় হয় না, মানে ব্যবসা বাণিজ্য অনেক চাপ, মানে আমাদের যে মালামাল আছে ওগুলো রাখা যায় না, ওই জন্য আর কি পরে নূতন করে এটা নিছি আমি, মাটি ভাড়া দিয়া উপরে সেট করে নিতেছি নিজ খরচে আর কি। এখন গুছগাছ করতে আছি আর কি। এই 1 তারিখ থেকে আসছি তো, 1 তারিখ এখন হয় নাই, তো দোকান ছাড়িয়ে দেওয়া লাগছে এই জন্য আর কি। আর চলে আসছে।
আচ্ছা, এখন আপনার বাচ্চা সম্ভবত আপনাদের আরেকটি বাচ্চা হচ্ছে বা হবে।
জি জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আপনি পাবলিক মানে দর্শকদের সাথে উদ্দেশ্যে কিছু করে বলেন, দোয়া বা
যে অবশ্যই যেহেতু আমার স্ত্রীর সন্তান হইতে যাচ্ছে, এখন সবার কাছে আমি দোয়া চাই, দর্শকদের কাছে, আপন ঠিকানা যারা দেখে ভিডিওটা, ঠিক আছে, তাদের কাছে আমি দোয়া চাই যে আমার বাচ্চাটা যেন শুভ লাভে দুনিয়া থেকে আসে আর নেককার জানি আমি একটা সন্তান পাই, ঠিক আছে।
না, এই যে পাবলিক মানে দর্শক যারা অনেক অনেক দর্শক শেয়ার করছে আপনার ভিডিওটা, বিশেষ করে আঁখিনুর আপার যেই বাবার কাহিনী মানে এই গল্পটা, হয়তো অনেকে বাবাকে ভিলেন ভাবছে বা আপারে অনেকে ভুল বলছে, না আপা বাচ্চাকালে ছোটোবেলা অনেক সময় অনেক কিছু হয়েছে, এটা নিয়ে কিছু বলেন আপনি।
জি জি হুম হুম জি। এটা নিয়ে আসলে মা ভুল ধারণা দুইজনেরই মানে ভুল ধারণা হয়েছে। যেহেতু আমার স্ত্রী আমাকে বলছে আমার মনে হয় ফালাইয়ে দিয়ে গেছে, আমি ওইটা ওরে রিপিট করছি যে না এটা হইব না, হয়তো তুমি তো এমনি একটু অধৈর্য লোক, দেখা যায় কোনো জায়গায় 5 মিনিট লেগে গেলে ফোন দাও 5 বার, হয়তো এরকম হয়েছে তুমি ওইখানে তোমার রেখে গেছে, হয়তো কোনো একটা ঝামেলায় পড়ছে বা ওর জন্য আসতে পারে নাই, তুমি ওদিক দিয়ে চলে আইছো। এখনও ওই জিনিসটা ওর মধ্যে বেশি কাজ করে। আর যদি আমি বলি আমি বাসায় আসতে আছি, এর জন্য আমার 4 বার 5 বার ফোন দেয়, আসো না কেন, যে রাস্তায় আমার জাম হইতে পারে এটা তো জানে না, ওরা বলা লাগে যে রাস্তায় জাম আছে আসতে দেরি হইব, কয় আগে বললা কেন, মানে এরকম একটা জিনিস কনফিডেন্স আর কি। ও সব জিনিস ইজিলি চাইতেছে, এখনকার জমানা তো ইজিলি কিছু হয় না, সময় লাগে, রাস্তাঘাটের ব্যাপার, চলাফেরা করতে গেলে একটু সমস্যা হইতেই পারে, এই আর কি।
আপনার ছেলে মেয়ে বর্তমান দুজন আছে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
ছেলে বয়স কত কত?
ছেলের হলো 10 বছর আর মেয়ের বয়স 7 চলে।
আলহামদুলিল্লাহ। ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে এখন এই যে হাফিজি কমপ্লিট করতেছে, হাফিজ পড়তে আছে।
আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায় মাসুম ভাই?
আমার দেশের বাড়ি হলো বরিশাল এয়ারপোর্ট থানা।
এয়ারপোর্ট থানা না?
জি জি।
আচ্ছা, আপনার দোকানে যদি কেউ আসতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে হয়, দোকানের ঠিকানা বলেন একটু দয়া করে।
আমার দোকানে যদি কেউ আসতে চায় জিরাবো, আমার এই ঠিকানা হলো জিরাবো বাস স্ট্যান্ডের থেকে পিছনে। এখন এটা হলো নূতন দোকান যেখানে নিছি, এটা হলো আপনার ডাক্তার বাড়ি বললে হয়, নাহলে বটতলা বললে হয়। বটতলা বাস স্ট্যান্ড নেমে ওইখান থেকে রিক্সা নিয়ে আসলেই হয় ফুলবাগান। আমার এই দোকানের নাম ফুলবাগান, সো 3 রাস্তার মোড় আর কি দোকানের ঠিকানা। জাহিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে সাইনবোর্ড লাগানো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাই প্রিয় দর্শক, এখন আমি আখিনুর আপার সাক্ষাৎকার নিতে যাব। আপনারা।